তো ফাইনালি আজকে আমার কম পঞ্চাশ কে কমপ্লিট হয়েছে। আমি আজকে খুব খুব খুশি, অনেকটা খুশি, কেননা একটা একটা করে সাবস্ক্রাইব করতে করতে আজকে আমার পঞ্চাশ, মানেটা কি বলো তো, সব থেকে ভিডিও করা বন্ধ করতে ইচ্ছা করা হবে কখন, তোমার ভিউজ হবে না হবে, সাবস্ক্রাইব হচ্ছে না হচ্ছে, ওইটাতে ভিডিও করাটা বন্ধ মানে আসবে না মনের মধ্যে যে ভিডিও করা বন্ধ করি। কখন আসবে মনের মধ্যে? আত্মীয় স্বজনের কথা শুনে। তো তোমরা প্লিজ আত্মীয় স্বজনের কথা কোনো দিন ভাববা না। আমি দিয়ার বাবাকে বলে দিচ্ছি যে আমি যতদিন বেঁচে আছি আমি ততদিন ভিডিও করবো, তুমি আমাকে বাধা তো দিতে পারবে না, আর আমার আমি কারো কথা শুনবো না, আমি আমার লক্ষ্যে ঠিক আছি। বা আমি তো এমন না যে কাজ মানে বাড়ির কাজ ফেলে ভিডিও করি। তো তোমরা একটা কথা মনে রাখবা, তোমরা সবসময় ভিডিও করা মনে নিয়ে আসবে না যে আমি ভিডিও করা বন্ধ করবো বা আমি ভিডিও করা বাদ দিব, এটা কথা যেন তোমাদের মনে না আসে কোনোদিন। কেননা এই কথাটা আমার মনে অনেকবার আসে, আমি অনেকবার ভাবছি যে আমি ভিডিও করবো না, আর আমি এরকম করতে করতে না মাঝখানে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, শুধুমাত্র একটা করে ভিডিও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি অনেক অনেক খুশি, কেননা আজকে আমার পঞ্চাশ কে কমপ্লিট হয়েছে। তো এতটা খুশি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি এতটা খুশি আজকে। তো দেখো তোমরা আবার এটা ভেবো না যে এটা নদী, এটা নদী না, এটা হচ্ছে মানে জমি। জমিতে, এই জমিতে কিন্তু ভুট্টা, ধান, পাট সব চাষ করে, কিন্তু অনেকটা জল পড়ার কারণে মানে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে তো আমাদের এখানে, তো বৃষ্টির কারণে এতটা জল লেগে আছে অনেকটা এখানে না। আই ভগবান, চরে আমার ছোনা, ও উফ, এই বাচ্চা নিয়ে না ভিডিও করা খুব মুশকিল। কি হলো, কিচ্ছু হয়নি। তো আজকে আমি মানে এই ভিডিওটা করতেছি একটা কারণ যে আজকে আমি কতটা খুশি হয়েছি সেটা তোমাদের মানে বলতে চাই, কিন্তু বলতে পারবো না ঠিক মতো। এই দেখো না কি বাহানা শুরু করে দিছে, ও হাঁটতে পারতেছে না, হেঁকা বেঁকা করে হাঁটে আবার পড়ে যায়। দেখিস না কি সুন্দর জায়গা একটা, তোমরা দেখো কি সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গাটা। আর আজকে আমি তোমাদের কিছু কথা বলতে চাই, মানে আমি আজকে তোমাদের সামনে যেগুলো কথা বলবো সেটা হচ্ছে নতুন নতুন যারা ভিডিও করা শুরু করছো তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য ভিডিওটা। তো তোমরা যারা যারা নতুন ভিডিও করতেছো, তো তোমরা আমার ফুল ভিডিওটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে ভিডিও বাদ দিয়ে কোনো লাভ হয় না। আমি অনেকবার ভাবছি যে আমি ভিডিও করা বাদ দিব বা বন্ধ করব, কিন্তু আজকে যদি আমি ভিডিও করা বাদ দিতাম, যদি ভেবে ভেবে যদি বাদ দিতাম ভিডিও করা, তাহলে আমি কিন্তু আজকে এই জায়গাটা এসে পড়তাম না, আসতে পারতাম না। আমার আজকে পঞ্চাশ কে কোনো দিন মানে পূর্ণ হতো না। আর কোনো দিন ভাবিও নিতে আমি যে পারবো পঞ্চাশ কে বা কিছু আরও এগোতে। আমি তো এক হাজার সাবস্ক্রাইব করতেই পারিনি জানো, আমার এক হাজার সাবস্ক্রাইব করতে আমার এক বছর সময় লেগে গেছে, কিন্তু এখন আমার একদিনেই কমসে কম হাজার সাবস্ক্রাইব হয়ে যায়, একদিনে হাজার সাবস্ক্রাইব করি। কিন্তু আগে আমার এক বছর লেগে গেছে এক হাজার সাবস্ক্রাইব করতে করতে, তবুও কমপ্লিট করতে পারিনি জানো। সেজন্য আমার মনিটাইজেশন অনও করতে পারতাম না, কিন্তু এখন মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন অনেক কিছু হয়ে গেছে। তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসা দিচ্ছ, তো আমি অনেকটাই এগিয়ে গেছি। তো তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও সবসময়। তো ফাইনালি আজকে আমার কম পঞ্চাশ কে কমপ্লিট হয়েছে। আমি আজকে খুব খুব খুশি, অনেকটা খুশি, কেননা একটা একটা করে সাবস্ক্রাইব করতে করতে আজকে আমার পঞ্চাশ কে কমপ্লিট হয়েছে। কে বা খুশি হবে না বলো? যারা যারা তোমরা ভিডিও করো তোমরা সবাই জানো যে ভিডিও করতে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম আর কতটা খাটতে হয় ভিডিওর পিছনে। ভিডিও যারা যারা করো ব্লগ ভিডিও, তা মানে যারা যারা ব্লগ ভিডিও ব্লগ ভিডিওর তো বেশি খাটনি, মানে যারা যারা কিছুই জানো না, কেননা আমি কিছুই জানতাম না, তো আমার হিসাবে আমার কাছে খুব কষ্টের, মানে ভিডিওটা করার সময় তো ক্যামেরাটা অন করে দিলাম, শুরু হয়ে গেল ভিডিও করা, কিন্তু যখন এডিটিং করতে হয় বাপরে বা মাথা মানে কাজ করে না, কোথা থেকে কোথায় কাটবো, বা ভিডিওটা অনেক বড় হয়ে গেলে আবার মোবাইলের সমস্যা দেয়, মোবাইলে বেশি ভিডিও হতে চায় না, আমার এমনি ছোটো মোবাইল, মানে কি বলবো বলো তো, আমার না অনেক সমস্যা, কিন্তু তবুও আমি কোনোদিন ভিডিও করা বন্ধ করিনি। আজকে আমি ভিডিও করা বন্ধ করিনি বলে আজকে আমার পঞ্চাশ কে কমপ্লিট হয়েছে। আর যদি ভিডিও করা বন্ধ করে দিতাম তাহলে তো আমার যেখানে ছিলাম জিরোতে জিরোতেই বসে থাকতাম, কিন্তু না, আজকে জিরো থেকে আমার আজকে পঞ্চাশ কে, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে আজকে আমি পঞ্চাশ কে কমপ্লিট করছি। তো সবাইকে তোমাদের thank you so much. আর কি বলবো বলো, কিছু কি বলতে হয় আমি সেটাও জানি না, তো আমার যদি কোনো কিছু <laughs> কি বলবো কিছুই বুঝতে পারছি না, আজকে এতটা খুশি, আর কি যে বলবো কীভাবে বুঝাবো কিছুই বুঝতে পারি না, নিজে নিজে বুঝতে পারি না। তো এখন আমরা একটু বাড়ি যাবো, কেননা রাস্তাতে অনেক লোক যাওয়া আসা করতেছে, ভালো লাগে না। তো এই যে বাড়ি আসলাম, কেননা রাস্তার মাঝখানে না অনেক রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করতেছে, আর সবাই না তাকায় তাকায় দেখতেছে, তো সেই জন্য একটা নিজেকে খারাপ লাগছিল। তো ভাবলাম না যাই বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাইরে উঠানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে চাচ্ছিলাম তোমার সামনে, কিন্তু আমাদের এখানে এত মশা না, মশার অত্যাচারে বাইরে থাকা গেল না, সেই জন্য ঘরে আসলাম। ঘরে এসে এই যে দেখতে পাচ্ছ আমার পুচকিটা দুষ্টামি করতেছে, ও সবসময় যতক্ষণ না ঘুমায় ততক্ষণ ও দুষ্টামি করতেই থাকে ওর সঙ্গে, মানে বাচ্চা মানুষ জানোই সবাই যে ও দুষ্টামি ছাড়া কি করবে আর বলো। তো যাই হোক ওর কথা বাদ দাও, ও একা একা খেলতেছে। আর তো আমি তোমাদের মানে যে কথাগুলো বলতে বলার জন্য আজকে ভিডিওটা করতেছি সে কথাগুলো বলি। তোমরা যারা নতুন নতুন আর কি ভিডিও স্টার্ট করছো বা ভিডিও করতেছো, তো তোমরা একটা কথা মনে রাখবা, তোমরা সবসময় ভিডিও করা মনে নিয়ে আসবে না যে আমি ভিডিও করা বন্ধ করবো বা আমি ভিডিও করা বাদ দিব, এটা কথা যেন তোমাদের মনে না আসে কোনোদিন। কেননা এই কথাটা আমার মনে অনেকবার আসে, আমি অনেকবার ভাবছি যে আমি ভিডিও করবো না, আর আমি এরকম করতে করতে না মাঝখানে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, শুধুমাত্র একটা করে ভিডিও করছিলাম। ওরকম করতে করতে তারপরে অনেক মানে দিন যাতে থাকে আমিও বুঝতে থাকতে, ওরকম করতে করতে এখন আমি ভিডিও করা আমার মনের মধ্যে এতটা ভিডিও করার জন্য পাগল হয়ে গেছি, মানে ভিডিওর উপর মন আমার বসে গেছে যে আমি ভিডিও একদিন যদি না করি আমার রাত্রে ঘুমিয়ে আসে না, সেরকম হচ্ছে ব্যাপার। তো তোমরা যারা নতুন নতুন ভিডিও করছো, দেখতেছো ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তো ভাবতেছো যে না ভিডিও করা বন্ধ করে দেবো, কিন্তু এটা মনের মধ্যে কোনোদিন নিয়ে আসো না। তোমাদের একটা কথা বলি, আমার প্রথম প্রথম আমি যখন ভিডিও স্টার্ট করি তখন কিন্তু আমি আর কিছুই জানতাম না, মোবাইলের সম্পর্কে কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না, কিছুই মানে মোবাইল চালাতেও ভালো মতো পারতাম না, এতটাই আমি বোকা ছিলাম। তারপরে যখন আমার হাতে মোবাইল আসলো, আমি নিজের উপার্জনের টাকা দিয়ে নিয়েছি মোবাইলটা। তোমরা জানোই, অনেকেই জানো যে আমি সেলাইয়ের কাজ করি, তো আমি সেলাইয়ের কাজ করে যেগুলো টাকা জমা করে রাখছিলাম ওই টাকা দিয়ে আমি মোবাইলটা কিনছি। আমার মানে আমাদের দিয়ার বাবা যে আছে, দিয়ার বাবার মানে অতটাও মানে টাকা কামাই হয় না যে সংসার ছেড়ে আবার বড় বড় কিছু স্বপ্ন পূরণ করবে। তো যেটুক আমাদের মানে দিনে আনি দিনে খাই ওরকম আমাদের বাড়ির অবস্থা। তো ওর কাছে যে আবদার করবো যে দিয়ার বাবা আমাকে তুমি একটা বড় মোবাইল কিনে দাও, তো ওইটা যে আবদার করবো তার মতো দেখবো, তো আমি তো আগে ওর কাছে দেখবো ওর কতটা সামর্থ্য, কতটা কি দিতে পারবে কিনা। তো দেখছিলাম ওর অতটা সামর্থ্য নাই যে ও একটা মোবাইল কিনে দিবে বা কিছু। তো আমি যেটুক সেলাই কাজ করে টাকাটা জমাইছিলাম সেই টাকা দিয়ে আমি মোবাইল কিনছি। আমার হাতে মোবাইল আসার পর থেকে একটু একটু মোবাইলটা চালাতে চালাতে অনেকটাই এখন অনেকটাই শিখে গেছি, তবুও পারি না ভালো ভালো বড় বড় ইউটিউবারদের মতো, অনেকটাই জানি না, আবার অনেকটাই জানি। তো আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যারা নতুন নতুন কোনো দিন ভেবো না যে মোবাইল মানে ভিডিও করা বন্ধ করবো, কেননা আজকে যদি আমি আর হ্যাঁ ভিডিও করা বন্ধ করার মানেটা কি বলো তো, সব থেকে ভিডিও করা বন্ধ করতে ইচ্ছা করা হবে কখন, তোমার ভিউজ হবে না হবে, সাবস্ক্রাইব হচ্ছে না হচ্ছে, ওইটাতে ভিডিও করাটা বন্ধ মানে আসবে না মনের মধ্যে যে ভিডিও করা বন্ধ করি। কখন আসবে মনের মধ্যে? আত্মীয় স্বজনের কথা শুনে। তো তোমরা প্লিজ আত্মীয় স্বজনের কথা কোনো দিন ভাববা না, বাড়ির লোক, পাড়ার লোক, প্রতিবেশী, মানে যাই হোক না কেন, কে কি বলবে কারো কথায় কান দিও না। তোমার যদি লক্ষ্য ঠিক থাকে না, মানে আমি যেমন আমি আমার লক্ষ্যে একদম ঠিক আছি, আমি বলে দিচ্ছি ওর দিয়ার বাবাকেও, আমার স্বামীকেও আমি বলে দিচ্ছি, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি ভিডিও করবো, কারো বাপের ক্ষমতা নেই যে আমাকে ভিডিও করা বন্ধ। আমি দিয়ার বাবাকে বলে দিচ্ছি যে আমি যতদিন বেঁচে আছি আমি ততদিন ভিডিও করবো, তুমি আমাকে বাধা তো দিতে পারবে না, আর আমার আমি কারো কথা শুনবো না, আমি আমার লক্ষ্যে ঠিক আছি। বা আমি তো এমন না যে কাজ মানে বাড়ির কাজ ফেলে ভিডিও করি, তা তো না, আমি বাড়ির সব কাজ করি। তোমরা অনেকে জানো আমার একা হাতের সংসার, আমাদের বাড়িতে কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি দিয়ার বাবা যখন ছোট, মানে আমার স্বামী আর কি, আমার বর যখন ছোট তখনই ওর মা মারা গেছে। তারপর আমাদের বিয়ে হলো, আমাদের বিয়ে দু বছর পরে আমার শ্বশুর শ্বশুর বাবা মারা গেছে। তো সেজন্য আমাদের বাড়িতে কেউ নেই, ননদ আছে, ননদগুলো সবারই বিয়ে হয়ে গেছে, সবারই ওদের আপন আপন সংসার, আপন আপন সংসার নিয়ে ব্যস্ত। আর দেওয়ার নেই, ভাসুর নেই, কিছু নেই। আমরা ওর বাপের মানে ওর ওর বাবার ছেলে একাই, তো সেই জন্য এখন আমরা আমাদের ফ্যামিলিতে আমি আর ও আর আমাদের দুই মেয়ে, ব্যাস আমরা আমাদের ফ্যামিলিতে চারজন। তো সেই জন্যই আমি কার কথা শুনবো না। আর আমাকে যে ভিডিও করা বন্ধ করতে বলবে, শুধু দিয়ার বাবাই আমাকে ভিডিও করা মানে বন্ধ করতে পারে, কিন্তু ও ওকে আমি বলে দিচ্ছি যে তুমি আমাকে ভিডিও করতে বন্ধ করতে বলবে না, কেননা আমি আমার সব কাজ শেষ করে যেটুকু আমি ঘুমাই বা আরাম করি সেটুক টাইম আমি ভিডিও করি। আমি তো এমন না যে আমি কাজ ফেলে ভিডিও করি, তা তো না না। তো সেজন্য আমাকে দিয়ার বাবা কিছু বলে না, বলছে তোমার জীবন তুমি কীভাবে করবা করো। তো সেটাই আমি করি। আমার বাচ্চা, আমার মেশিনের কাজ, ঘরের সংসারের কাজ, ঘরের যাবতীয় কাজ, সব কাজ শেষ করে আমি ভিডিওটা করি। খুব কষ্ট হয়, কিন্তু তবুও ভিডিও বন্ধ করিনি। ভিডিও বন্ধ করিনি বলে আজকে আমি এত দূর এগোতে পারছি। তোমরা আমাকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসা দিচ্ছ, মানে কি বলবো, আজকে না আমি অনেক অনেক অনেকটা খুশি জানো, তোমাদের বলছে মানে বলে বোঝাতে পারবো না আমি এতটা খুশি, শুধুমাত্র তোমাদের জন্যই আমি এতটা খুশি আজকে হয়েছি। আরেকটা কথা তোমাদের বলতে চাই যে আমি যখন প্রথম প্রথম আমি তোমাদের অনেক কিছু বলতে চাই, অনেক কথা আছে তোমাদের সামনে শেয়ার করতে চাই, কিন্তু কি বলতো আমার মোবাইলটা আমার সঙ্গে এত বেইমানি করতেছে, মানে কিছু বলে বোঝাতে পারবো না। ভিডিও হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে, আমার ভিডিওতে মানে আপলোডই পাচ্ছে না, মানে মেমোরি ফুল হয়ে গেছে, সব ভিডিও ডিলিট করে দিচ্ছি, ফটো ডিলিট করে দিয়েছি, কিন্তু আমার দশ মিনিট যে ভালো মতো ভিডিও করবো ওইটুকুই হয় না জানো, এত মোবাইলটা আমার খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারছি না, তো আমি লাইভ স্ট্রিমে ওখানে বলবো আমার জীবন কাহিনী বা আমার ঘটনাটা কত কখন মানে কি থেকে কি হয়েছে, আমার সাবস্ক্রাইব বাড়ছে বাড়েনি, কতদিনে কি করতে পারছি না করতে পারছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু লাইভ স্ট্রিমে, কিন্তু কেননা এটাতে হচ্ছে না। তো যাই হোক, আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আমি না তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চাই, কিন্তু হচ্ছে না, আমার এই যে আবার বন্ধ হয়ে যাবে এক্ষুনি, মানে সব ভিডিও ডিলিট করে দিয়েছি, যেটুক রাখার সেটুক রাখছি, বাকি সব ডিলিট করে দিয়েছি, কিন্তু তাও আমার আপনি আপ বন্ধ হয়ে যায়। কী করবো বলো, এই মোবাইলটা নিয়ে কিছু মানে বুঝতে পারি না। যতদিন না নতুন মোবাইল নিই ততদিন তোমাদের সামনে মানে ভালো মতো প্রত্যেকদিন ডেলি ব্লগ আমি দিতেই পারবো না। এই তো এমনিতে তো আমি দুই দিন পর তিন দিন পর ভিডিও করি কয়েক মিনিট করে, ওইটুকুই যে হয় না, মানে এত এইটুকুই যে ভিডিও করি কতটা কষ্ট হয় মানে কি বলে বোঝাতে পারবো না। সাতবার চোদ্দবার আমাকে ভিডিও ডিলিট করতে হয় জানো, এরকম হয়েছে ব্যাপার। তো অনেক কিছুই বলার ছিল কিন্তু বলতে পারলাম না, সরি। তো সবাই ভালো থাকবেন, তো টাটা টাটা টাটা।